পরবর্তী কর্মসূচি নিয়ে যুগপৎ আন্দোলনের শরিকদের সঙ্গে বিএনপির বৈঠক। জানাবো সরকারের প্রথম চার মাস রাজনীতিতে স্বস্তি, অর্থনীতিতে উৎকণ্ঠা। এদিকে বায়বীয় সরকারকে রক্ষায় বিশেষ বাহিনী গঠন করা হয়েছে বললেন রিজভী। এদিকে সরকার দুর্নীতি দমন না করে বিএনপি দমনে ব্যস্ত বললেন আব্দুস সালাম। এবং সর্বশেষ জানাবো বিরোধীদের বিচারের ট্রাইব্যুনাল করেছে সরকার বললেন মির্জা ফখরুল। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পরবর্তী কর্মসূচি নিয়ে যুগপৎ আন্দোলনের শরিকদের সঙ্গে বিএনপির বৈঠক। যুগপৎ আন্দোলনের সঙ্গীদের সঙ্গে আবারও বৈঠক শুরু করেছে বিএনপি। বৈঠকে আগামীতে কি ধরনের কর্মসূচি দেওয়া যায় সে বিষয়ে শরিকদের পরামর্শ চেয়েছে দলটি। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, প্রথমে বারো দলীয় জোটের সঙ্গে বৈঠক করে বিএনপির লিয়াজো কমিটির সদস্যরা। এরপর যুগপৎ আন্দোলনের শরিক দল এলডিপির নেতাদের সঙ্গে বৈঠক করেন তারা। বৈঠকে অংশ নেওয়া নেতারা বলেছেন, আগামীতে কি ধরনের এবং কি কি বিষয়ে কর্মসূচি দেওয়া যায় সেই পরামর্শ চেয়েছে বিএনপির লিয়াজো কমিটি। আমরা নিত্যপণ্যের ক্রমাগত ঊর্ধ্বগতি এবং ভঙ্গুর অর্থনৈতিক অবস্থা সহ নানা দাবিতে কর্মসূচি দেওয়ার প্রস্তাব করেছি। বৈঠকের বিষয়ে জানতে চাইলে Bangladesh জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা বলেন, নির্বাচনের পর আমাদের সঙ্গে বিএনপির এটাই প্রথম বৈঠক। সেখানে দেশের বর্তমান অর্থনৈতিক, রাজনৈতিক ও সামাজিক সংকট নিয়ে কথা হয়েছে। এসব বিষয়ে আগামী দিনের কর্মসূচি নিয়ে আলোচনা হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক বারো দলীয় জোটের এক নেতা বলেন, আগামী ষোলোই মে পর্যন্ত ধারাবাহিকভাবে যুগপৎ আন্দোলনের অন্য শরিকদের সঙ্গে বৈঠক হবে। তারপর জোট থেকে পাওয়া পরামর্শ নিয়ে বিএনপি স্থায়ী কমিটিতে আলোচনা, নতুন কর্মসূচি আসবে। সরকারের প্রথম চার মাস রাজনীতিতে স্বস্তি, অর্থনীতিতে উৎকণ্ঠা। একটি নতুন সরকারের প্রথম চার মাস সময়কে বলা হয় হানিমুন পিরিয়ড। এই সময় সাধারণত সরকারের দোষ ত্রুটি বা সমালোচনাগুলোকে উপেক্ষা করা হয়। সরকারের কর্মসূচি এবং পরিকল্পনাগুলোর দিকে সাধারণ মানুষের নজর রাখেন। ভবিষ্যৎ সরকার কি করবে তার একটা ইঙ্গিত পাওয়া যায় প্রথম চার মাসে। আর এই কারণেই সময়টাকে হানিমুন পিরিয়ড বলা হয়। কিন্তু যেহেতু আওয়ামী লীগ সরকার পুরনো টানা চতুর্থবারের মতো ক্ষমতায় এসেছে, তাই সে কারণে আওয়ামী লীগ সরকারের জন্য সেই হানিমুন পিরিয়ড আর প্রযোজ্য হয়নি। বরং নতুন সরকার আগের অতীতের ভুল ত্রুটিগুলো কিভাবে কাটিয়ে ওঠে সে ব্যাপারে সকলের মনোযোগ ছিল। আওয়ামী লীগ সরকার টানা চতুর্থবার দায়িত্ব গ্রহণ করেছিল এক প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করেই। এই নির্বাচন হবে কিনা, নির্বাচনের পর আন্তর্জাতিক মহল নির্বাচনকে স্বীকৃতি দেবে কিনা এবং মার্কিন যুক্তরাষ্ট্র কি ভূমিকা নেবে ইত্যাদি নানা অনিশ্চয়তা, সংকট এবং আলোচনার মধ্যে সাত জানুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল।
নির্বাচনের পর আওয়ামী লীগ সরকার এগারোই জানুয়ারি টানা চতুর্থবারের মতো দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা মন্ত্রিসভা গঠনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করেন। তিনি নতুন এবং পুরনো মিলিয়ে তার মন্ত্রিসভাকে সাজান। অন্য তিনবারের মতো মন্ত্রীদের ঢালাওভাবে বাদ না দিয়ে বেশ কিছু পুরনো মন্ত্রী এবার নতুন মন্ত্রিসভায় জায়গা করে নিয়েছেন। আর এই মন্ত্রিসভার আরেকটি বড় বৈশিষ্ট্য ছিল, মন্ত্রিসভাকে একটি রাজনৈতিক চরিত্র দেওয়ার চেষ্টা করা হয়। আওয়ামী লীগের সদস্য জাহাঙ্গীর কবির নানক, আব্দুর রহমানের মতো গুরুত্বপূর্ণ নেতারা মন্ত্রিসভায় জায়গা পান। ফলে এই মন্ত্রিসভা নিয়ে মানুষের প্রত্যাশা অনেক বেশি ছিল। প্রথম চার মাসে মন্ত্রিসভা প্রত্যাশা পূরণ করতে পেরেছে বলেই অনেকে মনে করেন। কয়েকজন মন্ত্রীকে বেশ উজ্জ্বল এবং আলোকিত দেখা গেছে। মানুষের জন্য কাজ করা তাদের কমিটমেন্ট সকলের প্রশংসা কুড়িয়েছে। বিশেষ করে নতুন মন্ত্রী হওয়া স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল সেন এবং মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমানের কর্মতৎপরতা ছিল চোখে পড়ার মতো। তবে নতুন সরকার গঠিত হবার পর যে রাজনৈতিক সংকটের আশঙ্কা করা হয়েছিল, সে রাজনৈতিক সংকট থেকে সরকার শুরুতে কাটিয়ে উঠতে পেরেছে। আন্তর্জাতিক মহল Bangladesh এর উপর যে নেতিবাচক মনোভাব ছিল, নির্বাচনের পর তা কেটে যেতে শুরু করেছে। বরং মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো Bangladesh এর সঙ্গে অংশীদারিত্বের সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা দিয়েছে। এটা সরকারের জন্য একটা বড় স্বস্তি। রাজনৈতিক প্রতিপক্ষ নির্বাচনের পর মিয়ে গেছে, তারা এখন অস্তিত্বের সংকটে ভুগছে। বিভিন্ন রকম কর্মসূচির মধ্য দিয়ে তারা নিজেদের হতাশা কাটানোর চেষ্টা করেছে। সরকারের সামনে কোনো বড় ধরনের রাজনৈতিক চ্যালেঞ্জ নেই বললেই চলে। তবে প্রথম চার মাসে অর্থনৈতিক সংকট ভয়াবহ হয়ে উঠেছে। অর্থনৈতিক সংকটে সরকারের কাছে এখন প্রধান চ্যালেঞ্জ। একদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, অন্যদিকে মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা অর্থনৈতিক সংকটকে বাড়িয়ে দিয়েছে। ইচ্ছাকৃত ঋণ খেলাপি, ব্যাংকিং সেক্টরে অনিয়ম, লাগামহীন দুর্নীতি, অর্থ পাচার ইত্যাদি ইস্যুগুলোকে অর্থনীতিতে একটি নাজুক পরিস্থিতি তৈরি করেছে। ব্যাংকিং সেক্টর এখন একটি হতাশাজনক চিত্র। একই সাথে বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমেছে, Bangladesh কে এখন ঋণ নিয়ে চলতে হচ্ছে, অভ্যন্তরীণ আয়ের উৎস কমে গেছে। আর সবকিছু মিলিয়ে সামনের দিনগুলোতে অর্থনৈতিক সংকটে একটি নাজুক পরিস্থিতি তৈরি হতে পারে বলে অনেকে আশঙ্কা করেছেন। এই পরিস্থিতি থেকে কিভাবে উত্তরণ করা যায় সেটি হলো এখন সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বায়বীয় সরকারকে রক্ষায় বিশেষ বাহিনী গঠন করা হয়েছে বললেন রিজভী। এখন আওয়ামী লীগের সঙ্গে কিছু লুটেরা আর ভারত ছাড়া কেউ নেই বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, শেখ হাসিনার মসনদ রক্ষার প্রভু ভারতের মদদে গত সাত জানুয়ারির একদলীয় ভোটারবিহীন ডামি নির্বাচনের পরে বায়বীয় সরকারকে রক্ষার জন্য বিশেষ বাহিনী গঠন করা হয়েছে। রিজভী বলেন, বিশেষ বাহিনী নানা মিথ্যা অজুহাতে বিএনপি নেতাকর্মীদের হত্যা, নির্যাতন, গ্রেফতার, দমন, নিপীড়ন, সাঁড়াশি আক্রমণ চালাচ্ছে। নিপীড়ন নির্যাতনের মাধ্যমে বিরোধী দলকে নির্মমভাবে দমন করার জন্য নিজেরাই নৈরাজ্য সন্ত্রাসের মাধ্যমে একটি পরিকল্পিত অরাজকতা সৃষ্টি করেছে জনবিচ্ছিন্ন সরকার। তিনি বলেন, উপজেলার মতো স্থানীয় সরকার নির্বাচনে প্রমাণ হয়েছে একেবারে জনপ্রিয়তা শূন্য হয়ে গেছে আওয়ামী লীগ। একটি দল নিজের কর্মদোষ ধ্বংস ও নিশ্চিহ্ন হওয়ার এটা বড় লক্ষণ।
বিএনপির এই নেতা বলেন, গতকাল শনিবার যুবদলের সমাবেশে গোয়েন্দা সংস্থা ও আওয়ামী সন্ত্রাসীদের মাধ্যমে রাজধানীর নয়াপল্টন এলাকায় পলিথিন ব্যাগের মধ্যে ককটেল বিস্ফোরণের নাটক সাজানো হয়েছে। এর উদ্দেশ্য হল বিদ্যমান পরিস্থিতির ফায়দা লুটে বিএনপি তথা গণতন্ত্রের পক্ষের শক্তির উপর হামলা, মামলা ও গণগ্রেফতার অব্যাহত রাখা। তিনি বলেন, আজ বিশ্ব মা দিবসে শেখ হাসিনাকে বলব, বারবার সর্বোচ্চ ভোটে নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রতি শুধু প্রতিহিংসাবশত এমন নিষ্ঠুর আচরণ করবেন না, তাকে মুক্তি দিন, তার সুচিকিৎসার জন্য বিদেশ যেতে বাধা দেবেন না। Bangladesh এর মানুষের সবচেয়ে আপনজন খালেদা জিয়া আজ খুবই অসুস্থ, অবর্ণনীয় কষ্টে আছেন তিনি। উপযুক্ত চিকিৎসা বঞ্চিত এই মাকে অতি জরুরি সুচিকিৎসার জন্য বিদেশেও যেতে দিচ্ছেন না শেখ হাসিনা। সরকার দুর্নীতি দমন না করে বিএনপি দমনে ব্যস্ত বললেন আব্দুস সালাম। সারা দেশে দুর্নীতিতে ছেয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম। তিনি বলেন, বাজার সিন্ডিকেট করে সরকার দলীয় ব্যবসায়ীরা দ্রব্যমূল্যে আগুন ধরাচ্ছে। সরকারের এদিকে কোনো নজর নেই, নজর শুধু বিএনপির দিকে। সালাম দাবি করেন, দুর্নীতিবাজরা সরকারকে রক্ষা করবে আর জনতা অবৈধ শাসক গোষ্ঠীর পতন ঘটাবে। বিএনপি হচ্ছে জনগণের দল, তাই সরকার দুর্নীতি দমন না করে বিএনপি দমনে ব্যস্ত। তিনি বলেন, বিএনপির একটি সমাবেশে ডাকলেই ওবায়দুল কাদেরের মাথা নষ্ট হয়ে যায়, অথচ ব্যাংক লুট হয়ে যাচ্ছে, শেয়ার বাজার লুট হয়ে যাচ্ছে, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হচ্ছে, এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। সালাম বলেন, অতীতে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ নৈরাজ্য, নাশকতা, সন্ত্রাস, ভাঙচুর, জ্বালাও পোড়াও করে তার দায় বিএনপির উপর চাপানোর চেষ্টা করেছে, কিন্তু সব রহস্য দেশের জনগণ এবং বিদেশিদের সামনে ইতিমধ্যেই ফাঁস হয়ে গেছে। গণতান্ত্রিক শক্তিকে ধ্বংস করার জন্য সরকার নানা কারসাজি করে যাচ্ছে। তিনি অভিযোগ করেন, গত বছরের আঠাশ অক্টোবর বিএনপির মহাসমাবেশের প্রাক্কালে ওবায়দুল কাদের বলেছিলেন, বিএনপি সমাবেশ নিয়ে বাড়াবাড়ি করলে হেফাজতের পরিণতি হবে। অর্থাৎ হেফাজতের আলেম ওলামাদের রক্তে ঢাকার রাস্তা যেমন ডুবিয়ে দেওয়া হয়েছিল, ঠিক তেমনি পরিণতি করবেন বলে হুমকি দিয়েছিলেন। আর দেশবাসী সেটি স্বচক্ষে দেখল যে কি ভয়ঙ্কর পরিণতি ঘটানো হয়েছিল তাদের সাজানো আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে। বিরোধীদের বিচারে ট্রাইব্যুনাল করেছে সরকার, বললেন মির্জা ফখরুল। বিরোধী দলের নেতাকর্মীরা যাতে রাজনীতি করতে না পারে সেজন্য তাদের সাজা দিয়ে দূরে রাখতে নতুন ট্রাইব্যুনাল তৈরি করা হচ্ছে, এমন অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি দাবি করেন, প্রধানমন্ত্রী সব মামলা দ্রুত নিষ্পত্তি করার নির্দেশ দিয়েছেন, তাই বিরোধী নেতাদের মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করার চেষ্টা করা হচ্ছে। আইন মন্ত্রণালয় থেকে সুনির্দিষ্টভাবে বলে দেওয়া হয়েছে, বিনা শুনানিতে কোনো কোনো মামলায় বিচার হবে। ফখরুল বলেন, আমরা খবর পাচ্ছি নতুন ট্রাইব্যুনাল তৈরি করা হয়েছে। বিরোধী রাজনীতি করে এমন সবাইকে কারাগারে রাখার জন্য এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। বর্তমান শাসক গোষ্ঠীর মূল লক্ষ্য হচ্ছে দেশের রাজনীতিকে একেবারে নির্বাসনে দেওয়া, তারাই শুধু রাজনীতি করবে।
অবৈধ সরকার ক্ষমতাকে নিরঙ্কুশ করতে বিরাজনীতিকরণের প্রক্রিয়াকে বাস্তবায়িত করার জন্য বিচার বিভাগকে ব্যবহার করেছে। তিনি বলেন, সম্পূর্ণ বানোয়াট মিথ্যা গায়েবী মামলায় সাজা দিয়ে এই পর্যন্ত প্রায় দুই হাজার নেতাকর্মীকে কারাগারে পাঠানো হয়েছে। এখনো অনেক গুরুত্বপূর্ণ নেতা কারাগারে আছেন। সরকারের মূল লক্ষ্য হচ্ছে দেশের রাজনীতিকে নির্বাসনে পাঠানো। সেভাবে রাজনীতি ও নির্বাচন করেছে। তারা নির্বাচনের নামে তামাশা করেছে। বিচার বিভাগ মানুষের শেষ আশা ভরসার স্থল, সেখানেই প্রতিকার পাচ্ছে না সাধারণ মানুষ। মির্জা ফখরুল আরো বলেন, তারা রাজনীতিকে নির্বাসনে দেওয়ার চেষ্টা করেছে। প্রতিটি নির্বাচনে দেখতে পাচ্ছি তারাই প্রার্থী ঠিক করেছে, ডামি প্রার্থীও তারাই ঠিক করেছে, তথাকথিত বিরোধী দলের আসনও তারাই ঠিক করে দিচ্ছে। বিএনপি মহাসচিব বলেন, তথাকথিত উন্নয়নের দোহাই দিয়ে যে রাষ্ট্র ব্যবস্থায় নৈতিকতা ও মূল্যবোধকে বিসর্জন দেওয়া হয়, জনগণের কাছে সেটি উন্নত রাষ্ট্র হিসেবে বিবেচিত হয় না। মনে রাখা প্রয়োজন, জীবন এবং জীবিকার দ্বন্দ্বে জীবিকার কাছে যেন জীবন হেরে না যায়, তেমন একটি বৈষম্যহীন গণতান্ত্রিক রাষ্ট্র ও সমাজ বিনির্মাণের লক্ষ্যে চলমান আন্দোলন এবং জনগণের এই আকাঙ্ক্ষা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত বিএনপির আন্দোলন অব্যাহত থাকবে। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী সচিব ডোনাল্ড লো ঢাকা সফর এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্য প্রসঙ্গে তিনি বলেন, এসব নিয়ে আমার বা আমরা ইন্টারেস্টেড নই। Bangladesh এর জনগণের উপরেই আমাদের ভরসা, পুরো আস্থা। সেই আস্থার উপর আমরা দাঁড়িয়ে থাকি। রাজনীতিও আমাদের জনগণকে নিয়ে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।